আর আমাদের গন্তব্য হবে মেঘালয়ের Krangshuri ওয়াটার ফলস। আর এই ওয়াটারফলসটায় যাওয়ার পথে রাস্তা কিন্তু বেশ খারাপ, সেই ভিডিওটা আসছে, দেখতে থাকো।
Krangshuri ওয়াটার ফলস যাবার পথে রাস্তার সৌন্দর্য ছিল এই ধরনের, আকাশটা মেঘে ঢাকা, চারিদিকের পরিবেশটা ছিল সবুজে সবুজ, আর সামনের রাস্তাটা ছিল কাঁকুড়ে মাটির এই ধরনের। কোনো পিচ রাস্তা পাইনি আমরা, অনেকটা যাবার পর তারপর পিচ রাস্তা পেয়েছিলাম, কিন্তু পরিবেশটা অসাধারণ। তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আর ভিডিওটা এনজয় করো। তো আমরা এগিয়ে যাই।
পৌঁছেছি Krangshuri ওয়াটারফলসে। এবার ফলসের যে রাস্তাটা নিচের দিকে নেমে গেছে সেদিকেই যাচ্ছি। ফলসে নামার রাস্তাটা ঠিক এই ধরনের, এবড়ো খেবড়ো পাথর পড়ে আছে চারিদিকে। কিছুটা পাথরের এবড়ো খেবড়ো রাস্তা থাকার পর এবার ঢালাই সিঁড়ি করে দেওয়া আছে, সেই সিঁড়ি দিয়ে নিচের দিকে নেমে যাব। এই ধরনের সিঁড়ি করে দেওয়া আছে। দেখা যাক আজকের ভাগ্য, আশা করছি ভালো আছে। অন্যান্য দিন এত মেঘ থাকে যে কোনো কিছু দেখতে পাইনি। আজকের ডাউকির পর থেকে আকাশটা পুরো একদম পরিষ্কার, এখানে কোনো মেঘ পাইনি। এখানে আশা করছি ফলসটাকে ভালোভাবে দেখতে পাবো। এই যে সামনে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট থেকে কি দেখা যায় দেখি। এটাই হচ্ছে সেই Krangshuri ওয়াটারফলস। আর পুরো পাহাড়টা চারদিকে ঘিরে আছে, আর নিচে মাঝখানে হচ্ছে এই ঝর্ণাটা। এখানকার ভিউ হচ্ছে কিছুটা এই ধরনের।
দেখেছো, আমি তোমায় বল
ভিউ পয়েন্ট থেকে এতক্ষণ ফলসটাকে দেখলাম, এবার নিচের দিকে নেমে যাবো। একদম ফলসটার যেখান থেকে ফলসটা শুরু হচ্ছে সেই জায়গাটায় নামবো, নেমে দেখবো।
না বাসা ওঠাটাই কষ্ট কত।
এখানকার নামার রাস্তাটা বেশ, সিঁড়িগুলো বেশ অনেকটা চওড়া এবং লম্বা।
এর আগে যখন সিঙ্গেল লুট ওয়াটারফলস, এই সিঙ্গেল লুট বিচটা দেখতে গিয়েছিলাম, সেখানে সিঁড়িগুলো যতটা ঝুঁকিপূর্ণ ছিল এবং যতটা নামতে বা উঠতে কঠিন লাগছিল, এখানকার সিঁড়িগুলো কিন্তু সেই ধরনের নয়। এখানকার সিঁড়িগুলো অনেকটা লেন্থ বা ডিস্টেন্স অনেকটা বেশি, তারপর আবার একটা ধাপ শুরু হচ্ছে, অনেকটা অনেকটা জায়গা জুড়ে সিঁড়িগুলো,
আমি এটাই চেয়েছিলাম।
এই ধরনের সিঁড়ি। আর এখানেও একটা জিনিস দেখে ভালো লাগলো, প্রত্যেকটা ব্যাকে ব্যাকে ডাস্টবিন রাখা আছে নোংরা আবর্জনা ফেলার জন্য, এই ধরনের ডাস্টবিন। তাও রাস্তায় দেখলাম কয়েক জায়গায় প্লাস্টিকের বোতল পড়া আছে, কিছু অসভ্য লোকের কাজ এই ধরনের পরিবেশকে নষ্ট করার, সেটা কখনোই মেনে নেওয়া যায় না। এত ডাস্টবিন রাখা সত্ত্বেও রাস্তার বাইরে কোনো জিনিস ফেলার তো কোনো মানে হয় না। এতক্ষণ সিঁড়ি দিয়ে নামার পর এখানে দুটো রাস্তা হয়ে গেছে, একটা সোজা চলে গেছে যে রাস্তাটা সিঁড়ি তৈরি করা নেই, আর একটা রাস্তা সেম সিঁড়ি হয়ে নিচের দিকে নেমেছে। আমরা কিন্তু এই সিঁড়ি হয়ে যে রাস্তাটা নিচের দিকে নেমেছে সেদিকেই যাব। এই যে Krangshuri যে ওয়াটারফলস আছে, সেই ওয়াটারফলসের টিকিট কাউন্টারের সামনে চলে এসেছি। এখানে আমরা টিকিট কেটে নেব। টিকিট কাউন্টারে যে চার্টটা ঝোলানো আছে, তোমরা একটু চার্টটাকে ফলো করে নাও। এটা হচ্ছে চার্জ, অ্যাডাল্ট এখানে লেখা আছে 50 টাকা পার হেড, চিলড্রেন 30 টাকা। লাইফ জ্যাকেটের জন্য এখানে নিচ্ছে একজনের জন্য 100 টাকা করে, আর বোটিংয়ের জন্য এখানে 200 টাকা নিচ্ছে বোটের জন্য। পুরো ডিটেলসটা জানিয়ে দিলাম। এরপর এখান থেকে টিকিট কাটবো আর নিচের দিকে নেমে যাব।
লাইফ জ্যাকেট পরে সাঁতার কাট।
Krangshuri ওয়াটারফলসের সামনে এসেই গেছি। আর সামনে আছে এরকম ধরনের টয়লেট, কারোর কোনো প্রয়োজন হলে অবশ্যই এটা ব্যবহার করে নিও। পার হেড 10 টাকা করে। নিচের দিকে নেমে যাই এবার। সামনের ওয়াটারফলসটা এখন থেকে যা দেখতে পাচ্ছি ফাটাফাটি ওয়াটারফলস, একদম দুধ সাদা জল ওপর থেকে ঝরে পড়ছে নিচের দিকে, আর নিচেই একটা আছে ভিউ পয়েন্ট। তো এসে গেছি Krangshuri ওয়াটারফলসে, আর তোমাদের বেশিক্ষণ ওয়েট করাবো না। এই ফলসের যে অপরূপ সৌন্দর্য শোভা সেটা তোমাদের সামনে এবার তুলে ধরবো। তো রেডি তো? তো দেখতে থাকো। আর আমার সঙ্গে সঙ্গেও তোমাদেরকেও এই সব স্পটগুলোকে, জায়গাগুলোকে ভ্রমণ করাবার চেষ্টা করে চলেছি।
তো পাহাড়ের নিচে দিয়ে এই ধরনের একটা গুহা টাইপের ছিল, গুহাটার ওপর দিয়ে জল পড়ছিল। এখানেও সেই সেম ধরনেরই সিস্টেম করা আছে, কিন্তু এখানকার ঝর্ণাটা অনেকটা বড়। আর এখানের এই ভিউ পয়েন্ট থেকে গুহা পর্যন্ত, এই ভেতর পর্যন্ত যাওয়ার কোনো রাস্তা নেই, তাই ভিউ পয়েন্ট থেকে এই ঝর্ণাটাকে উপলব্ধি করতে হবে। এতক্ষণ আমরা ছিলাম ওই নিচে ভিউ পয়েন্টে। ঝর্ণার জলটা হচ্ছে এরম জায়গা থেকে পড়ছে, নিচে থেকে এত ভালো দেখতে লাগছিল। এবার আমরা এগিয়ে যাব সামনের দিকে। সামনেও বোটিং এবং সুইমিংয়ের ব্যবস্থা করা আছে। বোটিং এবং সুইমিংয়ের ড্রেসের জন্য আলাদা করে চার্জ লাগে, তাও আমরা সামনেটা এগিয়ে গিয়ে দেখি। ঝর্ণাটা যেখান থেকে জলটা ওপর থেকে ফ্লো হয়ে নিচে পড়ছে তার কিছুটা পিছনেই আছে সুইমিংয়ের ব্যবস্থা এবং বোটিংয়ের ব্যবস্থা। আমরা এখন এসেছি সেই জায়গাটাতেই। এখানটাতেও দৃশ্যটা খুব সুন্দরভাবে উপলব্ধি করা যাচ্ছে। তো দেখো দৃশ্যটা কীরকম দেখতে লাগছে। এই ভিউ পয়েন্টটার কিছু সিনেম্যাটিক শট তোমরা দেখে নাও। এটাই হচ্ছে Krangshuri ওয়াটার ফলসটা যেখান থেকে পড়ছে তার আগের পোর্শনটা। এই জায়গাটার মধ্যেই দেখো দূরে লোক বোটিং করছে, স্নান করছে, বোটিং করছে, ছবি তুলছে। Krangshuri ওয়াটার ফলস দেখা কমপ্লিট। এখানে অনেক সিঁড়ি বেয়ে তবে নিচের দিকে নেমেছিলাম। নামার সময় অতটা কষ্ট হয়নি, কিন্তু ওঠার সময় কষ্ট হচ্ছে। এই ব্যাপারটা ঠিক চরিত্রের মতন, একটা চরিত্রকে নিচে নামিয়ে দেওয়া যতটা সহজ, সেই চরিত্রটাকে আবার আগের জায়গায় নিয়ে যাওয়া ততটাই কষ্টকর। ব্যাপারটা ঠিক এইরকম। Krangshuri ওয়াটারফলস দেখে চড়াই সিঁড়ি বেয়ে ওপরে উঠেছি। আর ডাউকির পর থেকেই গরম কিন্তু অনেক বেড়ে গেছে। চেরাপুঞ্জিতে যখন ছিলাম তখন এত গরম ছিল না, গায়ে চাদর চাপা দিতে হয়েছে। কিন্তু এখানে আসার পর ডাউকি পেরোবার পরই অত্যাধিক পরিমাণ গরম, গায়ে জামা যেন রাখা যাবে না।
এবার পেটে ছুঁচো ডন দিচ্ছে, কিছু খাওয়ার দাওয়ার করে নিতে হবে। দেখা যাক সামনাসামনি কোনো ধাবা বা রেস্টুরেন্ট পেলে সেখানে দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে নেব। একটা ধাবার সন্ধান পেয়েছি, এই যে ধাবা অ্যান্ড কারওয়াশ, এরকম একটা ধাবা। ভিতরে যাই, দেখা যাক কি পাওয়া যায়। খোঁজ নিয়ে জানা গেছে সব রকম জিনিসই আছে, তাও আমরা মেনুটা চুজ করে নেব। ফাইনালি অর্ডার করেছি চিকেন থালি। এখানে দিয়েছে আলু ভাতে, ঢেঁড়স ভাজা, এখানে এক ধরনের সবজি, এটা একটা ডাল, এটা একটা সবজি আছে, সিমুই আছে, আর চিকেন আছে, পাঁপড় দিয়েছে, লেবু, পেঁয়াজ, লঙ্কা। খুব সুন্দরভাবে থালিটাকে সাজিয়ে দিয়েছে। তাতে খাওয়া কমপ্লিট। এবার আমাদের গন্তব্য হচ্ছে শিলংয়ের হোটেলে, ডিরেক্ট হোটেলে গিয়ে দেখা হবে। এখন আছি শিলংয়ে, আর শিলংয়ে রাস্তার জামটা একটু দেখো কী হারে রাস্তার জাম, কলকাতার মতন সেম রাস্তার জাম এই সন্ধ্যাবেলা 6টার সময় শিলংয়ে।
আমরা অনেকেই জানি অফিস টাইমে বা অফিস থেকে ফেরার সময় কলকাতাতেই জ্যাম হয়, কলকাতার জ্যামই হয়তো বিরক্তকর, কিন্তু শিলংয়ে গিয়ে এই ধরনের জ্যাম দেখে সত্যিই আশ্চর্য হয়ে গিয়েছিলাম। এ যেন এক টুকরো কলকাতা শিলংয়ের মধ্যে এত জ্যাম যা সত্যি বিরক্তকর। মেঘালয় থেকে যেদিন আমরা শিলংয়ের উদ্দেশ্যে ব্যাক করেছিলাম, সেদিন সন্ধ্যাবেলায় এসে আমরা এই AM bed and breakfast বলে যে হোটেলটা আছে, এই হোটেলটাতে আমরা ছিলাম। এই হোটেলটার পরিবেশটা ছিল মোটামুটি চালিয়ে নেওয়ার মতন, সেরকম কোনো অভিযোগ।
শিলংয়ে আজকে আমরা বুক করেছি ওয়ে থেকে এই রুমটা। এখানে এরকম একটা বেড দেয়া আছে, আয়না, টিভি, আর এখানে একটা আলমারি দেয়া আছে, একটা বাথরুম দেওয়া আছে, গিজার আছে, বেসিন। হোটেল থেকে পুলিশ বাজারের দিকে একটু ঘুরতে বেরিয়েছি, চারদিকটা একটু ঘুরে দেখে নিই পুলিশ বাজারটা কেমন দেখতে।
Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
আছি শিলংয়ের পুলিশ বাজারে, আর এখানকার মার্কেটটাকে একটু ঘুরে দেখছি।
শিলংয়ের মার্কেটে সন্ধ্যেবেলায় ঘুরতে ঘুরতে আমরা এমন একটা গলির মধ্যে এসেছিলাম, এখানে কলকাতার যে ধরনের খাবার পাওয়া যায় তার সবই এখানে পাওয়া যায়। চপ, মুড়ি, চাউমিন, কলা, চা, মুদিখানার দোকান, মনোহারির দোকান, দশকর্মার দোকান, কি নেই, যেন এক টুকরো বাঙালি পাড়ার মধ্যে আমরা প্রবেশ করেছি। এখানে আমরা এমন অনেক লোক পেয়েছি যারা বাংলায় কথা বলছিল। এখানে চপ সিঙ্গারাও পাওয়া যাচ্ছিল, যা সত্যি আমাদের কাছে আশ্চর্য লেগেছিল।
শিলংয়ের এখন যে গলিটাতে আমরা ঢুকেছিলাম, এই গলিটাতে আমরা মুড়ি খুঁজছিলাম, মুড়ি পেয়ে গেছি, চপ পেয়ে গেছি। আর এত লোকের সঙ্গে কথা বললাম, বেশিরভাগ লোকই দেখছি বাঙালি, কেউ বিহার থেকে এসেছে, সবাই হিন্দিতে কথা বলছে, বাংলাতে কথা বলছে, তো এখানে কোনো রকম অসুবিধেই হচ্ছে না। মেঘালয় এবং চেরাপুঞ্জিতে এত পরিমাণে মাংস, মোমো, ডিম এইসব ম্যাগি খেয়েছি যে আর অন্য কিছু খেতে ভালো লাগছিল না। শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নিলাম যে বাঙালি খাবার খাবো, চপ মুড়ি খাবো আজকেটার জন্য। এতদিন আমরা গুয়াহাটি থেকে মেঘালয়, চেরাপুঞ্জি, ডাউকি যে কোম্পানির গাড়িতে ঘুরেছি সেটা হচ্ছে গোরাইচ। আর দাদাদের গাড়ি হচ্ছে এখানে গাড়ি পার্কিং করা আছে। আমি এখানকার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। কিছু বলো দাদা।
এটা হইলো এলট্রোজ।
আর এখানকার এক দাদার থেকে কিছু জেনে নিচ্ছি অল্প করে।
এটা एल्ट्रोज, इसका प्राइस होगा आपका 2100 per day.
2100 per day.
ये एल्ट्रो का आपका आएगा 1400 per day.
আর এই গাড়িটার প্রাইস দাদারা বলছে 1400 পার ডে।
Ignis इसका 18 per day.
এটার প্রাইস দাদারা বলছে 1800 পার ডে। এটাও সেম 1800 পার ডে।
ये भी आपका ग्रैंड i10 sport, इसका भी आएगा 18।
হ্যাঁ, 1800 per day.
ये आपका
ये है इनोवा, इनोवा क्रिस्टा
इनोवा का इनोवा क्रिस्टा आपका
প্রাইস।
4000,
4000 पर डे।
আচ্ছা, এটার প্রাইস দাদারা বলছে 4000 পার ডে।
Swift 1800,
1800।
আর এটাও 1800 পার ডে।
और इधर भी है
এটা 1700 per day,
26,
2600 per day,
Venue 26 per day.
এটাও 2600 পার ডে।
वो वाला थार 4000 पर डे।
আর যারা একটুখানি চরম লেভেলের অ্যাডভেঞ্চার করতে চাও তারা ওখানে থার রাখা আছে, থার নিতে পারো 4000 পার ডে।
এখানে আসতে পারে।
আর এখানে মোটামুটি সব গাড়িরই প্রাইস আমি বলে দিয়েছি। আর এখানকার লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা যদি এখানে ঘুরতে আসতে চাও নিজেরা কার রেন্ট করে এই দাদাদের থেকে কার নিতে পারো। আমরা যা সার্ভিস পেয়েছি দাদাদের থেকে এক কথায় অতুলনীয়, কোনো কিছু কমপ্লেন করার নেই দাদাদেরকে কার নিয়ে।
মেঘালয় ভ্রমণ পর্বের যে ডায়েরিতে আমরা গল্প লিখতে বসেছিলাম সেই গল্প এবার শেষ করতে হবে, কারণ মেঘালয় ভ্রমণ আমাদের শেষ। আমরা এবার কলকাতায় ফেরার জন্য ট্রেন ধরবো। এই যে আমরা স্টেশনে গুয়াহাটির এসেই গেছি, এবার ট্রেনে উঠবো আর বাড়ি ফিরবো। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো।
21শে আগস্ট যে জার্নি আমরা গুয়াহাটি স্টেশন থেকে শুরু করেছিলাম, 26শে আগস্ট 2023 সেই জার্নি গুয়াহাটিতে এসে শেষ হলো। আর আমাদের সিরিজগুলো ছিল হচ্ছে মেঘালয়কে কেন্দ্র করে। এই মেঘালয় পর্বে অনেকগুলো সিরিজ আসবে, যেগুলো তোমরা ইউটিউবটা সার্চ করে রাখো এবং সাবস্ক্রাইব করে রাখো। গতকাল অর্থাৎ 25শে আগস্ট আমরা ছিলাম হচ্ছে মাউলিলং ভিলেজে, এবং মাউলিলং ভিলেজ থেকে আমরা ডাউকি পুরোটা কভার করে আবার ফিরে এসেছিলাম হচ্ছে শিলংয়ে। শিলংয়ে থাকার পর রাত্রিরে শিলংয়ের অনেক রাত্রিরে প্রবেশ করেছি, সেই কারণে খুব একটা ভিডিও শ্যুট করিনি। আর রাত্রিরে পুলিশ বাজারটা কিছুটা ঘোরার পর আজকে সকাল 7:30টায় আমরা গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিই। আর এখন গুয়াহাটিতে এসেই ভিডিওটা শেষ করছি, আর ভিডিওটা বেশি বাড়ালাম না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার কিন্তু চাই। Tata, good bye.